9 সেপ্টেম্বর 2024 আজকে সোনার দাম কত? বন্ধুরা, সিজি উল্টোপাল্টা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে এই ভিডিওতে কলকাতা ও পশ্চিমবঙ্গের 24 ক্যারেট ও 22 ক্যারেট সোনার 1 গ্রাম, 8 গ্রাম ও 10 গ্রামের দাম তোমরা জানতে পারবে। এছাড়া গতকাল সোনার দাম কত ছিল এবং আজকে সোনার দামের কি পরিবর্তন হলো সেটাও তোমরা জানতে পারবে। বন্ধুরা, এই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা, এসো দেখি আজকে 22 ক্যারেট সোনার দামের কি পরিবর্তন হলো। আজকে 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 6850 টাকা, গতকাল ছিল 6850 টাকা। আজকে 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম 54,800 টাকা, গতকাল ছিল 54,800 টাকা। আজকে 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম 68,500 টাকা, গতকাল ছিল 68,500 টাকা। আজকে 22 ক্যারেট সোনার 1 গ্রাম, 8 গ্রাম ও 10 গ্রামের দামে কোনো রকম পরিবর্তন হয়নি। তো বন্ধুরা, এবার দেখো 24 ক্যারেট সোনার দাম। আজকে 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 7193 টাকা, গতকাল ছিল 7193 টাকা। আজকে 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম 57,544 টাকা, গতকাল ছিল 57,544 টাকা। আজকে 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম 71,930 টাকা, গতকাল ছিল 71,930 টাকা। আজকে 24 ক্যারেট 1 গ্রাম, 8 গ্রাম ও 10 গ্রাম সোনার দামে কোনো রকম পরিবর্তন হয়নি। তো বন্ধুরা, এই হলো আজকের 22 ক্যারেট ও 24 ক্যারেট সোনার 1 গ্রাম, 8 গ্রাম ও 10 গ্রামের দাম। বন্ধুরা, তোমরা সবসময় মনে রাখবে সোনার দাম শেয়ার বাজারের ওপর নির্ভর করে। প্রত্যেক জায়গায় সোনার দোকানের দামে পার্থক্যর মূল কারণ হচ্ছে লোকাল ট্যাক্স এবং ক্যারিং কস্ট। এই বিভিন্ন রকম লোকাল ট্যাক্স ও ক্যারিং কস্টের জন্যই বিভিন্ন দোকানে দামের পার্থক্য দেখা যায়। তো বন্ধুরা, আজকে এখানেই শেষ করলাম। আবার আগামী ভিডিওতে দেখা হবে। ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে উৎসাহ দিও প্লিজ। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।